ভিড়টা দেখুন।
একসাথে নিলে কমে হয়ে যাবে।
হুম,
লাল দোমা।
আচ্ছা, এটা কি দাম? কি কি পায়রা আছে?
ওই ম্যাড্রাস আছে, কালদমা আছে, গিরিবাজ আছে।
আচ্ছা
বিস্কুট দুটো সুন্দরী আছে, সাদা দুটো চিলে আছে, ওইটা পাউডার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্কা আছে।
বারুইপুর কল্যাণপুর পর্যন্ত ডেলিভারি দেওয়া হয়।
Delivery. Good morning friends, Amar Jagat YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আজকের আমি এসেছি একটি পায়রার হাটে। এই হাটটি কোথায়, কখন কখন বসে এবং কিভাবে হাটে আসবেন সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। হাটে একটু ভিড় আছে এবং আমি যখন আসি তখন অল্প অল্প ভিড় শুরু হয়েছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি এখানে ভিড় ভালোই হয়েছে। এই পুকুরের পাশে দুদিকে এই হাটটা বসে। হাটের ভিড়টা একবার দেখুন, বিভিন্ন ধরনের পায়রা আসে, সব পায়রা রয়েছে এই জায়গায়, সব বসেছে। অবশ্যই আপনাদেরকে আগে আগে দাম দেখাবো। এটা কি পায়রা আছে বাবু?
কালপোড়া,
আচ্ছা, কি দাম আছে এটা?
এটা আড়াইশো টাকা দাম আছে।
আড়াইশো টাকা পিস। এখানেও পায়রা রয়েছে। কি কি পায়রা আছে দাদা?
ফুলশিরা পায়রা আছে, জিরিয়া পায়রা, ছাবগা পায়রা আছে, শিয়া পায়রা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দাম কোনটা যদি একটু বলো? হুম,
এই পায়রাটা দু হাজার টাকা দাম আছে।
দু হাজার টাকা পিস আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক পিস।
নাম কি?
এটা ছাবগা পায়রা বলে।
এই পায়রাটা খুব সুন্দর দেখতে। এটা নামটা বলবে, দাম বলবে।
জিরিয়া পায়রা।
আচ্ছা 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 আচ্ছা, কত দাম আছে?
বারোশো টাকা দাম।
এটা আছে কি দাম আছে এটা?
শিয়া পায়রা চারশো টাকা।
পায়রাটা দেখুন।
Double nine three two four double seven double nine six.
hmm hmm হুম কবে কবে হাটটা বসে?
রবিবার বৃহস্পতিবার
সকাল কটা থেকে?
ছটা থেকে তিনটে পর্যন্ত।
বলুন আপনার কি কি পায়রা আছে দেখি। হুম, কি এটা কি আছে? হুম, খুব সুন্দর দেখতে এবং পায়রা পজিশনও ভালো আছে দেখা যাচ্ছে।
আমার নাম হলো Mostakim. Eight five zero nine two seven double four nine four.
হ্যাঁ,
সে নিলে ছ হাজার পড়বে, দুশো টাকা।
সেট নিলে ছ হাজার পড়বে তো?
হুম,
আর যদি একসাথে কেউ চারটে নেয়?
একসাথে নিলে কমে হয়ে যাবে,
আর এই হাট ছাড়াও তো ফোন নাম্বারে যোগাযোগ করলে কি পাওয়া যাবে, তাই তো?
পাওয়া যাবে। যে পায়রা এখানে হয়তো হবে না বিক্রি, বাড়িতে হতে পারে।
কত জোড়া?
ছয় পায়রা ডিম বাচ্চা পুরো গ্যারান্টি দেবো।
সেট।
পায়রা এক দশকের পায়রা, পায়রা যা আছে আরো লেজ এর থেকে ভালো হবে।
হুম, দাদা এই পায়রা কি রেট আছে?
চার হাজার টাকা জোড়া, লাল দোমা।
কেনা বেচা শুরু হয়ে গেছে, ভিড়ও শুরু হয়ে গেছে। ভাই পায়রা কিনতে এসছো? কোথা থেকে এসছো তুমি?
গড়িয়া দিয়ে।
কি দাম আছে এটা?
যায় না কি দাম আছে দাদা? কত দাম আছে? দু হাজার টাকা।
এখানে রয়েছে। এ কি কি আছে আপনার কাছে পায়রা?
ঘোড়া আছে, লালদম আছে,
হুম হুম
তবে ফুলছেরা আছে, এসব দাম একটু কম আছে।
বলুন।
এগুলো দুশো টাকা আড়াইশো টাকা পিস, লালদম হাজার টাকা পিস।
আজকে রবিবার আর একেবারে মার্কেটের ভিতরে আছি, ভিড়টা একবার লক্ষ্য করুন, মানে প্রচুর ভিড়। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে মগরাহাট স্টেশনে নামতে হবে। মগরাহাট স্টেশন থেকে বেশি না, পাঁচ মিনিট আপনাকে হাঁটতে হবে। হাঁটলে আপনি এই পায়রার বাজার চলে আসবেন। যে কেউকে বললে আপনাকে পায়রা এবং হাঁসের বাজার বললে আপনাকে দেখিয়ে দেবে। তো চলুন বন্ধুরা, আরো অনেক ভিডিও বাকি আছে, চলুন যাওয়া যাক। এখানেও দেখুন পায়রা অনেক রয়েছে। দাদা কি কি পায়রা আছে আপনার কাছে?
কালদমা আছে, গিরিবাজ আছে, ফুলদমা আছে, পশ্চিমে আছে।
আচ্ছা, দাম কি কি আছে একটু বলুন।
হাজার বারোশো,
গিরিবাজের কি দাম আছে? গিরিবাজ দেখুন ভিড় শুরু হয়ে গেছে অলরেডি।
ছশো টাকা জোড়া।
আর বিভিন্ন জায়গায় দেখুন পায়রা, প্রচুর পায়রা রয়েছে। এখানেও রয়েছে। তুলি কি কি পায়রা আছে দাদা আপনার কাছে?
রামপুরি আছে, নাপ্তা আছে, রেসার আছে, ম্যাটাজ আছে, ফুল ফুলশিরা আছে।
হুম হুম আচ্ছা, এইগুলো কোনটার কি দাম একটু যদি বলেন।
এগুলো পাঁচশো টাকা করে পিস ফুলশিরাগুলো।
আচ্ছা
নাপ্তা কোনো হাজার টাকা পিস, রামপুরিটা দেড় হাজার টাকা পিস,
আচ্ছা, হুম, আর এটা
ওই ম্যাটাজগুলো হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া।
আমার নাম আজহার শেখ।
আচ্ছা, ফোন নাম্বার
তিয়াত্তর আঠেরো নব্বই দশ চল্লিশ।
তুলি দাদা।
এগুলো শৌখিন পায়রা।
কি দাম আছে?
শৌখিন পায়রা আছে, এ দুটো, এই বিস্কুট দুটো সুন্দরী আছে, সাদা দুটো চিলে আছে, ওইটা পাউডার আছে, ঠিক আছে, ওই দুটো সিরাজ আছে, আর ওই দুটো কাটা সিরাজ আছে, ওই ওই কোণের দুটো, হ্যাঁ কোণের দুটো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ওই দুটো, ফোনের দুটো, তাই তো? আচ্ছা বলুন। আর
ওপরে ম্যান্টাজ আছে, এই দুটো ভুড়া সেট আছে, এটা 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 হচ্ছে একদার ম্যান্টাজ আছে, এটা হচ্ছে পাঞ্জাবি ম্যান্টাজ আছে, সেই কোণে একটা পাঞ্জাবি ম্যান্টাজ আছে, যে কালদমা বাচ্চা আছে, তার নিচে লক্কা আছে, যেটা এর সিঙ্গেল আছে, ঠিক আছে, ওই পাউডারটা ওটা হাজার টাকা করে ছেড়ে দেবো।
হ্যাঁ, হুম, একটু বলুন। লক্কা আছে। হুম হুম হুম
আর এই সুন্দরী দুটো হাজার টাকা করে দিয়ে দেবো, সেট আছে।
হুম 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 হুম
চিলে দুটো সেট আছে, ঠিক আছে, ও হাজার টাকা হলে দিয়ে দেবো। সিরাজ দুটো নশো টাকা লাস্ট লাগবে, ঠিক আছে।
খুব সুন্দর দেখতে দেখুন, মানে গেট আপটাও খুব সুন্দর।
আর কাটা সিরাজ দুটো সাড়ে চারশো টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কতদিনের এটা?
কালদম বাচ্চা আছে পিওর, এটা একদম বিন পড়ার বাচ্চা, মানে দেড় মাসের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, দেড় মাসের বাচ্চা।
এই বাচ্চা দুটো হাজার টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর নিচে লক্কা সেটটা এক সাদা সেটটা আছে চোদ্দোশো টাকা, আর কালো সিঙ্গেল লক্কাটা আছে ওটা ছশো টাকা
হুম। আচ্ছা দাদা, ধরুন এই হাট ছাড়া যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে পেয়ে যাবে আপনার, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি বলেন একটু।
পেয়ে যাবে। আমার ফোন নাম্বার পঁচানব্বই চৌষট্টি সাতানব্বই জিরো এইট ফাইভ এইট। মোটামুটি বারুইপুর কল্যাণপুর পর্যন্ত ডেলিভারি দেওয়া হয়।
ডেলিভারি। পায়রা এখানেও রয়েছে। কি পায়রা আছে দাদা?
চিমা পায়রা।
আচ্ছা, কি কোনটা কি দাম হবে বলুন?
হাজার টাকা জোড়া,
হ্যাঁ,
বারোশো টাকা জোড়া।
এটা বারোশো টাকা জোড়া।
ন্যাপথা আছে, সোলেমানি কাগজি আছে,
আচ্ছা, এইগুলো?
ম্যাডাস আছে। এটা তিনশো টাকা রেট আছে, এটা ছশো টাকা রেট আছে, এটা দুশো টাকা রেট আছে।
হ্যাঁ, হুম,
Seven six seven nine four nine one five six four.
এখানেও রয়েছে দেখুন, এটা কিনে নিচ্ছে। কি পায়রা আছে বাবু? দাম কি আছে?
দাম আছে এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা।
কি পায়রা আছে ভাই?
ম্যাড্রাস আছে, গিরিবাজ আছে।
ধরো এটা। ম্যাড্রাস আছে, গিরিবাজ, তাই তো?
হ্যাঁ,
গিরিবাজের জোড়া কি আছে?
গিরিবাজের জোড়া দুটো সিঙ্গেল সিঙ্গেল আছে, একটা আছে চারশো টাকা আর একটা আছে পাঁচশো টাকা।
এটা সেট নয়, এই ম্যাড্রাসটা সেট।
হুম, একটা জোড়া আর এক জোড়া সিঙ্গেল।
কি দাম?
একটা সাতশো টাকা আছে, একটা চারশো টাকা আছে।
হাট এখনো পর্যন্ত পুরোপুরি বসেনি এবং এখনো আসতে শুরু করেছে, লোকজন আসছে, যারা বিক্রি করেন সেই সমস্ত দোকানদারও এখনো আসছে। তো আমি এই পর্যন্ত আপনাদের দেখালাম, এরপরে আরো ভিড় হতে পারে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।